নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন এক কাফের বেদুইন এসে নবীকে বলেছিল, হে মোহাম্মদ, ওই যে দূরে একটি খেজুর গাছ দেখা যায়, এই খেজুর গাছ যদি সাক্ষ্য দেয় যে আপনি আল্লাহর প্রেরিত রসুল, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। প্রিয় দর্শক মণ্ডলী, অতঃপর খেজুর গাছ নবীকে কিভাবে সাক্ষ্য দিয়েছিল এবং ওই বেদুইন কাফের কিভাবে কালিমা পড়ে মুসলমান হয়েছিল, আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরব। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখেন, অবশ্যই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুআজিজার ঘটনাটি সম্পূর্ণ জানতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই ঘটনাটি আমরা কোরআন হাদিস রিসার্চ করে আপনাদের জন্য নিয়েছি। আমরা সকলেই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোনো নবী পৃথিবীর জমিনে আগমন করবে না। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে একজন বেদুইন কাফের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলে, হে মোহাম্মদ, তুমি তো নিজেকে নবী দাবি করো। অর্থাৎ ওই বেদুইন তখনও কালিমা পড়ে মুসলমান হয়নি। ওই বেদুইন নবীকে বলতেছে, হে মোহাম্মদ, তুমি তো নিজেকে নবী দাবি করো। নবী বলে, হ্যাঁ, আমি তো আল্লাহর প্রেরিত রসুল, আমি হচ্ছি খাতামুন নবীন সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফের বলে, আমি তোমাকে নবী হিসেবে মানি না, আর মানতে পারি এক শর্তে, ওই যে দূরে একটি খেজুর গাছ দেখা যায়, এই খেজুর গাছ যদি সাক্ষ্য দেয় যে আপনি মোহাম্মদ আল্লাহর প্রেরিত রসুল, তাহলে আমি বেদুইন কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। প্রিয় দর্শক মণ্ডলী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই বেদুইনকে বলে যে গাছ ওই দূর থেকে সাক্ষ্য দিবে নাকি সামনে এসে বলবে যে আপনি মোহাম্মদুর রসুলুল্লাহ, আল্লাহর প্রেরিত সর্বশেষ রসুল। একথা শোনার সাথে সাথে কাফের যে সে অবাক হয়ে যায় যে কি ব্যাপার, গাছ কিভাবে কথা বলে, আবার দূর থেকে সামনে এসে সাক্ষী দিবে, এটা তো আমার মাথায় কেস খেলে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেদুইনকে বললেন যে তুমি যাও, যে গাছকে বলো, খেজুর গাছকে, হে খেজুর গাছ, আইয়াতুহান নাখলা ইন্না মুহাম্মাদান ইয়াদউকা, যে তোমাকে নবী মোহাম্মদ ডাকে। এ কথা বেদুইন যখন খেজুর গাছকে যায় বলল, বলতে দেরি সা আতিশ সাজার, গাছ মানুষের নিয়ে হাঁটতে হাঁটতে নবীর সামনে চলে আসলো। কাফের তো এই দৃশ্য দেখে অবাক। গাছ নবীর সামনে এসে বলতেছে, আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আমি খেজুর গাছ বলতেছি আপনি মোহাম্মদ আল্লাহ পাকের প্রেরিত একজন রসুল এবং সর্বশেষ নবী।
সাথে সাথে ওই বেদুইন অবাক হয়ে গেল এবং নবীর হাতে হাত রেখে ফাসলাম আল আরবি কালিমা পরে ওই বেদুইন মুসলমান হয়ে গেল। প্রিয় দর্শক মণ্ডলী, এরকম নবীজির মুআজিজা নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আমরা যারা বিনা দরখাস্তে খাতামুন নবীন সৈয়দুল মুরসালিন আখিরুল আম্বিয়া নবীর উম্মত হতে পেরেছি, সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাব। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।